জন্য অতটা সোজা না। কুল কেনার জন্য এই জামা খুলে দিয়ে নিতে হয়েছে কুল। রসালো, অপূর্ব, সেই স্বাদ। এত পরিমাণ ভালোবাসা তোমাদের। শিয়ালদা থেকে এসছি কুল কিনতে, ভাইরাল জায়গায়। অতটা সোজা মনে করলে হবে না, কুলের কালার দেখতে হবে।
একদম সস্তা, মাত্র 15 টাকা কিলো, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা কিলো। চলো তাহলে বাগানটা দেখাই।
অনুসন্ধান টিমের তল্লাশি চলছে কুল সন্ধান। কুল বাগান খুঁজে পেতে তারা ছুটে চলেছে অবিরত ঘন্টার পর ঘন্টা।
নমস্কার বন্ধুরা,
আমরা এখন পশ্চিমবাংলার সর্ববৃহৎ কুল বাগানে অবস্থান করছি। এটা বারাসাত এলাকায়। এই কুল বাগানে যদি আপনারা আসতে চান, এই দেখুন দুটি ভাই এখানে বসে আছে। এই দেখুন কুল বাগান দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর কুল বাগান। এটা পশ্চিমবাংলার সর্ববৃহৎ কুল বাগান।
ও কাকা,
এই কুল বাগানে আসতে হলে এটা বারাসাত অঞ্চলে কোথা থেকে কিভাবে আসতে হবে আপনাদেরকে জানানো হবে।
ও গাইজ হ্যালো,
এই যে দেখুন দুটি ভাই এখানে এসছে, তারা সুদূর কোথা থেকে আসছেন আপনারা ভাই?
আমরা এসেছি শিয়ালদা থেকে। শিয়ালদা,
শিয়ালদা থেকে এসছে। এখানে শিয়ালদা থেকে এসছে তারা এই কুল খেতে। কুলটা আপনারা আখের গুড়ের মতন, একদম আখের গুড়ের মতো, আখের গুড়ের মতো, আখের গুড়ের চেয়েও কম নয় মিষ্টি।
ও কাকা,
দেখুন মানে মালিক কোথায়, মালিককে খুঁজে পাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। ভাই আপনি কিছু বলুন, আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে কদম গাছি।
হ্যাঁ, উনি কদমগাছি থেকে এসছে। আর এই ভাইটি এসছে শিয়ালদা থেকে এসছে।
শিয়ালদা থেকে এসেছি কুল খেতে। দাদার কুল এত পরিমাণ বিখ্যাত, ভাইরাল জায়গা, এটা ভাইরাল জায়গা।
শুধুমাত্র এই কুলটা, এই দেখুন কুল, দেখুন,
ও কাকা, ও কুল খেতের কাকা, ও কুল কিনবো।
খেতে পারলাম তো খাবো।
এই দেখুন। এই কুল বাগানে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের শিয়ালদা থেকে যারা আসবেন, শিয়ালদা থেকে আপনারা হাসনাবাদের ট্রেন ধরবেন। হাসনাবাদের ট্রেন ধরে সোজা চলে আসবেন আপনার কয়রা কদম্বগাছি। কয়রা কদম্বগাছি স্টেশনে নেমে ওখান থেকে 30 টাকা টোটো ভাড়া দিয়ে কোথায় আসতে হবে বলুন? আপনারা কিভাবে আসছেন একটু বলুন।
আসতে হবে সোজা। আমি এসেছি শিয়ালদা থেকে ডাইরেক্ট কড়া কদম্বগাছি স্টেশনে নেমেছি। হ্যাঁ নাম এখন বলো,
বলুন ভাই, আপনি কিছু বলুন।
আপনি কিছু ইন্টারভিউ দেন। হ্যাঁ
ওখান থেকে 10 মিনিটের পথ।
আসছে না এটা কোথায়?
এই যে দেখুন কুল,
রাত দেখে গেছে, রাত দেখে গেছে।
দেখুন শুধু কুল আর কুল, কুল আর কুল।
আস্তে আস্তে কাকা জল জল।
এই
বলতো কেন বড়গুলো আগে নষ্ট হয়ে যাবে না, এই জন্য তুলে তুলে দেবে।
ওই যে দেখছেন কাকা কুল তুলছে আমাদের জন্য।
কাকা দুটো পেটে এই গেছিল কালকে ওই দিন।
কৃষকের কঠোর পরিশ্রমের ফলে দেখুন কত সুন্দর কুল হয়েছে। এখন কিন্তু আমরা এসছি কলকাতার ভিতরে স্টেশন কড়াইয়া কদম্বগাছি এসছি কুল। এবার গেঞ্জিটা খোল, তোর তো গেঞ্জি আছে, আমার গেঞ্জি নেই। দাঁড়াও দাঁড়াও, গেঞ্জি খোল।
খুলতে হবে না, গেঞ্জি উঁচু করো, আমি ধরে দিয়েছি।
তুমি উঁচু করো,
খুলতে হবে না।
খুলে
এই দেখ ল্যাংটা হয়ে যাবে।
এটা বলে নে ধর,
কীভাবে ধরবো?
ও তো নিয়ে নে ভাই।
এমনি ধরো না, পাতো পাতো দিয়ে দেবো, পড়বে না তো? না, মাথা দিয়ে পড়ে যাবে।
গোল মুখা ধরা।
না না,
মাথা মুখ ধরে ধরে রাখো, গলাটা ধরো।
শিয়ালদা থেকে আগত কুল খাওয়ার জন্য মাত্র কড়াইয়া কদম্বগাছি থেকে এসেছি কুল খেতে। দেখো গাইস কুল দেখো, এই যে কুল দেখলে মাথায় নষ্ট, মাথায় নষ্ট, মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট। খাবা তার রসগোল্লা খেয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন, রসালো রসালো।
দেখুন ক্যাঙ্গারুর ভিতরে, ক্যাঙ্গারু যেমন বাচ্চা বুকের ভিতরে পড়ে, আর ঠিক তেমনই গায়ের জামা খুলে, কুল এতটাই প্রিয় যে গায়ের পরনের জামা খুলে দিয়েছে শুধুমাত্র কুল নেওয়ার জন্য।
বান্ধবী খাবি নাকি? শুধুমাত্র তোর জন্য বান্ধবী।